ছিনতাইকারীর হাতে আমাদের খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, আপনাদের ভাই, আপনাদের সহকর্মী সাংবাদিক জনাব আসাদুজ্জামান তুহিন অকাল মৃত্যুতে, অকাল হত্যাতে আমি দুঃখ প্রকাশ করছি, আমি সমবেদনা প্রকাশ করছি তার পরিবারের প্রতি, আমি ক্ষমা প্রার্থনা করছি। গাজীপুরের পুলিশ কমিশনার হিসাবে সুরক্ষা দেওয়ার দায়িত্ব এটি আমার উপর ছিল। আমরা পুলিশ সাধারণত দুইটি কাজ করে থাকি, একটি হলো প্রিভেনশন, একটি হলো ডিটেকশন। আমরা প্রিভেনশনটি করতে পারিনি, প্রিভেনশন সবসময় করা যায় না। আপনারা জানেন বিশ্বের কোনো দেশই ক্রাইম একেবারে শূন্যতে নিয়ে আসতে পারেনি, তাই ক্রাইম হয়ে যেতে পারে, আমাদের শত চেষ্টার পরেও ক্রাইম হয়ে যেতে পারে, তারপরেও কোনো ক্রাইমকে আমরা ছোট করে দেখি না। আমরা যে হত্যাটি ঘটেছে তার জন্য মর্ম আমরা দুঃখ প্রকাশ করছি, আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি তার পরিবারের প্রতি। আর এই ধরনের ক্রাইম থেকে যেন প্রত্যেককে আমরা বেঁচে থাকতে পারি, প্রত্যেককে আমরা সুরক্ষা পাই, তার জন্য সকলের সহযোগিতা চাচ্ছি। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে শুধু পুলিশ একা ক্রাইমকে দমন করতে পারে না, আপনাদের সহযোগিতা দরকার পড়ে, জনগণের সহযোগিতা দরকার পড়ে। জনগণ যখন সহযোগিতার হাত বাড়ায় তখনই ক্রাইম আসলে নিয়ন্ত্রণ করা যায়, শুধু পুলিশের একার পক্ষে সম্ভব হয় না। আমরা গত সাত তারিখে সন্ধ্যায় আটটার সময় যে ঘটনাটি ঘটেছে সেটি আমরা একটু আপনাদেরকে জানাতে চাই। সেটি হলো, গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে পঁচিশ হাজার টাকা এটিএম বোর্ড থেকে টাকা তুলে, সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্ব জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে দুটি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগের থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরো সময় সিসি ক্যামেরা সবগুলো কার্যকারিতা নষ্ট করা হয়েছে। এরপরে আমরা এইগুলো এস্টাবলিশ করতে পারিনি, আমরা আবার এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছি, কার্যক্রম হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে।
আমার একটা ছোট
এলোপাতাড়ি যখন কূপ দেয়, বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেশার করে এবং তার সাথেও বাগদণ্ডে ধরিয়ে যায়। এক পর্যায়ে তাকেও যখন তার উপরও আক্রমণ চালায়, সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর কুপিয়ে হত্যা করে। আমরা এই হত্যার নিন্দা জানাই এবং আমরা এটির জন্য পুলিশ প্রশাসন থেকে আমরা সত্যি এটির জন্য আমরা খুবই দুঃখিত। এটি আমাদের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে। আমরা প্রিভেনশন কাজটি নিশ্চয়ই সুচারুভাবে করতে পারিনি, আরও সুচারুভাবে দিতে পারিনি। আমরা এরপরে চেষ্টা করেছি ভিডিও ক্লিপ দেখে আমরা তাদের ক্রিমিনালকে চিহ্নিত করতে। আমরা আটজন ক্রিমিনালকে ভিডিও ক্লিপ দেখে আমরা শনাক্ত করতে পেরেছি। এই আটজনের মধ্যে রয়েছে কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি। এই কেটু মিজানের নামে এর আগেও পনেরোটি মামলা রয়েছে। আর যিনি হানি ট্র্যাপ করেছে তারই স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, তাকেও আমরা গ্রেপ্তার করেছি। আমরা গ্রেপ্তার করেছি ভিডিও ক্লিপে যাতে দেখা গিয়েছে আলামিন একুশ, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। স্বাধীন, তার বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। শাহজালাল ওরফে পিতা হানিফ, তার বিরুদ্ধে আটটি মামলা রয়েছে। ফয়সাল হাসান, সাব্বির, সাব্বিরের বিরুদ্ধে দুইটি মামলা রয়েছে। এই সাতজনকে আমরা গ্রেপ্তার করেছি। আর একজন ভিডিও ক্লিপে দেখা যায় নীল জামা পরা আরমান, তাকে আমরা খুঁজছি, আমরা গ্রেপ্তার করে ফেলবো। আমরা আশা রাখি, যেহেতু আমরা আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে, আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি, ওয়ান সিক্সটি ফোর করাবো। আমরা মোটামুটি আমাদের এভিডেন্সের সিংহভাগই আমরা পেয়ে গেছি। আমরা পিএম রিপোর্ট পেলেই আমরা যে কোনো মুহূর্তে চার্জশিট দিতে পারবো আশা রাখি। এবং ভিডিও ক্লিপের মাধ্যমে যে আসামিগুলো ধরেছি আমরা শনাক্ত করেছি, সেটি আমরা ফরেন্সিক করে নিব। আমি আশা করি ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে যদি আমরা পিএম রিপোর্টটি পেয়ে যাই, আমরা চার্জশিট দিতে দিতে পারবো। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে পুলিশের কাজ শুধু ডিটেকশন এবং চার্জশিট দেওয়া। চার্জশিট দেওয়ার মাধ্যমে কিন্তু বিচার সম্পন্ন হয় না। চার্জশিটটি দেওয়ার পরে যেন তার সঠিক বিচার হয়, সর্বোচ্চ বিচার হয়, সর্বোচ্চ সাজা হয়, তার জন্য বেঞ্চ এবং বার দুইটি কাজ করতে হয়। আমি আশা রাখবো, আমি অনুরোধ রাখবো আপনাদের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে তাদের বিচার ব্যবস্থা করে তাদেরকে সর্বোচ্চ সাজার ব্যবস্থা করা। সাজার যদি মানে সংস্কৃতি তৈরি হয়, তারা যদি সাজায় ভোগ করে এবং সর্বোচ্চ সাজা পায়, ফাঁসি পায়, এটি যদি তাদের নিশ্চিত করা যায়, আমি মনে করি ক্রাইম দমন করা যাবে এবং আপনাদের সহযোগিতা চাচ্ছি। আজকে আপনারা যেভাবে আপনাদের সবাই এসেছেন আপনাদের এই একজন কলিগের হত্যার বিচার চাওয়ার জন্য, আমিও আপনাদের সাথে একত্রতা বোধ করছি। আমি আমি চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ এফোর্ট দিয়ে সকলকেই, একজন আসামি ছাড়া সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি প্রত্যেকেই এই মামলায় প্রত্যেকেরই ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত। ইনশাল্লাহ আমরা এভিডেন্স আদালতে উপস্থাপন করব এবং এক সপ্তাহের মধ্যে চার্জশিট দেওয়ার চিন্তা করছি পিএম রিপোর্ট পাওয়ার সাপেক্ষে। ধন্যবাদ সবাইকে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা কি তাদের অপরাধ স্বীকার করেছে এবং এই যে তুহিনকে হত্যা করা হচ্ছে এখানে কোনো পূর্ব শত্রুতা আছে কিনা?
এখন পর্যন্ত পূর্ব শত্রুতার কোনো কিছু পাওয়া যায় না, শুধুমাত্র ভিডিও ক্লিপটি ধারণ করার জন্যই এই ঘটনাটি ঘটেছে, এটি জানা গিয়েছে। আর সত্যতা যেহেতু একেবারেই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে, তাদের হাতে চা পাতি দেখা যাচ্ছে এবং চা পাতি উদ্ধার করে হয়েছে, তারা যদি নাও স্বীকার করে তাদের এভিডেন্সই তাদেরকে সত্যতা প্রমাণ করে দেয়।
মাননীয় কমিশনার, আপনার তো এমনিতে
জি, দেখবো যে পুলিশ সেখানে ছিল, পুলিশ সেটিকে প্রতিকার করেনি। পুলিশের অবশ্যই অবহেলা থাকতে পারে, আমারও অবহেলা থাকতে পারে। অবহেলা অবহেলা অনেক সময় দেখা যায় আমার সীমাবদ্ধতা, এটিকে যদি আপনি অবহেলা এবং সীমাবদ্ধতা দুটিকে একসাথে গুলিয়ে ফেললে হবে না। যে ভাই অনেক মানে আমাকে পুলিশকে অনেক ব্লেম বা ক্ষোভের কথা বললেন বা কষ্টের কথা বললেন, আমি ওনার কষ্টের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিষয়টি হলো যে আমার কাছে আপনি যদি ফোনটা দেখেন, আননোন নাম্বার থেকে প্রতি মিনিটে পাঁচটা ফোন আসে, এখনো বাজছে। এই ফোন যদি আমি অ্যাটেন্ড করি, আপনারাই বলেন আমি কাজটা করব কোথায়?
এবং আপনাদের সকলের ফোন কিন্তু আমার এখানে সেভ করা নাই, আমি যাদের সেভ করা আছে তাদেরকে ফোন ব্যাক করি। এখন আপনারা আমার কাছে ফোন রিসিভ চান না কাজ চান? প্রথম কথা হলো এটি। হ্যাঁ, সিস্টেম আমাদের পুলিশের কাজের মধ্যে দুইটি কাজ আমরা করে থাকি, একটি হলো প্রিভেনশন, একটি হলো ডিটেকশন। প্রিভেনশনটি হচ্ছে প্রথম কাজ, যার মাধ্যমে আমরা কাজ একটি ক্রাইমকে না হওয়ার জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়ে থাকি। এই প্রিভেনশনের মধ্যে আমাদের যে পেট্রোলিং থাকে, এটি প্রিভেনশন কাজ করে থাকে। আমাদের যে পেট্রোলিং থাকে, আপনি আমি যে কথাটি বলেছি, এই গাজীপুর চন্দনা চৌরাস্তায় প্রতিদিন চার লক্ষ লোক যাওয়া আসা করে, আমরা এটি হিসাব করেছি। তো ওই চার লক্ষ লোক যাওয়া আসা যখন করে, এখানে একটি বা দুইটি পেট্রোল টিম থাকলে এই চার লক্ষ লোককে দেখভাল করার মতো জন্য যথেষ্ট কিনা আপনি ভেবে দেখবেন। দ্বিতীয় কথা হলো যে পেট্রোল পার্টি এখানে থাকলো, আমরা যে ক্রিমিনাল এবং আমাদের ভালো মানুষের মধ্যে পার্থক্য হয়ে যায় এই দেশে, যে ক্রিমিনালরা সংঘবদ্ধ, এই যে সাতজন আটজন যাদের হাতে চাপাতি ছিল তারা কিন্তু সংঘবদ্ধ ছিল। এখানে একজন সাংবাদিক ভাই সাহস করে শুধুমাত্র ছবি তুলেছে, তার জন্য তাকে জীবন দিতে হয়েছে। আমরা কিন্তু সংঘবদ্ধ হতে পারিনি, আমরা কিন্তু নিজেদেরকে একত্রিত থাকতে পারিনি। আমরা আমার পুলিশ যেখান থেকে এখানে এখানে কাভার করতে করতে তারা কিন্তু কাজটি করে চলে গেছে। তো সেই কারণে আমাদের পুলিশের যে আরো বেশি এখানে ভিজিবল থাকা দরকার ছিল। আপনারা দেখেন, যখন আমরা ইজতেমা ডিউটি করি তখন বাইরে থেকে ছয় হাজার সাত হাজার ফোর্স নিয়ে আসি। যখন বড় কোনো ফাংশন হয়, যখন যখন বড় কোনো মিছিল হয়, মিটিং হয়, তখন ফোর্স আমরা ডেপ্লয় করি। কিন্তু সার্বক্ষণিক একটি জায়গায় যখন চার লক্ষ লোক যাওয়া আসা করে, সেখানে যে পরিমাণ ডেপ্লয় থাকার কথা, যে পরিমাণ ডেপ্লয় দেওয়ার কথা, সেই সক্ষমতা গাজীপুর মেট্রোপলিটনের পুলিশের নেই। এটি আমাদের ব্যর্থতা। আরো পুলিশ থাকলে আমরা সেখানে আমরা আরো পেট্রোল বাড়াতে পারতাম। এবং আরো আমরা বাকি ছয়জনকে গ্রেপ্তার করেছি, স্বাধীনকে গ্রেপ্তার করেছে র্যাব। আমরা এই র্যাব গ্রেপ্তার করার জন্য আমরা ইনফরমেশন দিয়েছি। এটি স্বাধীন ওই ওই ভিডিও ক্লিপের মধ্যে স্বাধীন আছে। আপনি যে প্রশ্নটি প্রথম করেছিলেন যে গাজীপুর মেট্রোতে পুলিশের সংখ্যা কম, আপনি অবাক হবেন, কাশিমপুর এবং কোনাবাড়িতে চোদ্দশো মানুষ, চোদ্দ হাজার চোদ্দ হাজার মানুষের জন্য একজন করে পুলিশ, একজন পুলিশ। তার মানে আমাদের গাজীপুরে পুলিশের স্যাংশন আছে এগারোশো পঁয়ষট্টি জন। আর গাজীপুর মেট্রো কিন্তু, ঢাকা মেট্রো হলো তিনশো চার বর্গ কিলোমিটার, গাজীপুর মেট্রো তিনশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গাজীপুরে আপনারা জানেন একটি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, অনেকগুলা ইনস্টিটিউশন আছে, অনেকগুলা বিশ্ববিদ্যালয় রয়েছে, আর এখানে অনেক ফ্লটিং লোক আছে। শুধু যে আপনারা জানেন, এই পাঁচই আগস্টের পরে অনেকগুলো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। এখানে যে শ্রমিক শ্রেণীর লোক যখন তার পেটের ভাত তার খাদ্য জোগাড় করতে পারেনি, তখন সে পেট যখন খালি থাকে তখন তার হুঁশ থাকে না। এই নিম্ন শ্রেণীর লোক তখন রাস্তায় সে ছিনতাই বা অন্য কিছুতে বেরিয়ে যায়। এটিকে রক্ষা করা, যে কোনো জায়গায় আপনি যখন কর্মসংস্থান বন্ধ হয়ে যায় তখন সেখানে ক্রাইম বেড়ে যায়, এটি স্বাভাবিক। তো আমরা ওই ইন্ডাস্ট্রি বন্ধ হওয়াটাকে একটি হুমকি মনে করছি এবং এই পাঁচই আগস্টের পরে যে সকল ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই শ্রমিকরা যারা কর্মহীন হয়ে গেছে তাদের একটি অংশ এটিতে অংশগ্রহণ করছে। পাশাপাশি একটি যারা দীর্ঘদিন এখানে শাসন করেছে, দেশ শাসন করেছে, এই জায়গাটি তাদের জন্য একটি খুব মানে জোরালো জায়গা ছিল। আপনারা জানেন টু থাউজেন্ড ওয়ানে যখন সারা বাংলাদেশে মাত্র আটান্নটি সিট পেয়েছে ওই দলটি, তখন গাজীপুরের পাঁচটি সিটই পেয়েছে। তার মানে এই দলটি এখানে খুব শক্তিশালী একটি দল। সেই দলের সেই দল যখন রাজনীতি থেকে দূরে থাকে তখন তার যে সমর্থক আছে তারা প্রতিনিয়ত চেষ্টা করছে এটিকে আনস্টেবল করার জন্য। আমরা প্রতিনিয়তই ওই এই তাদের বিরুদ্ধে তাদের নজরদারি করছি এবং সেই নজরদারিটাও আমাদের জন্য একটি বাড়তি বিষয় হয়ে গেছে। এবং এটি আমরা মোকাবেলা করতে গিয়ে দেখা যাচ্ছে যে ক্রাইমের প্রতি যে যতটুকু আমাদের মনোযোগ দেওয়ার কথা, এদিকে নজর দিতে গেলে দেখা যায় যে সেই নজরটুকু আমরা দিতে পারিনি। তো সেই কারণে এখানে ক্রাইম বেড়েছে কিনা আমি জানি না। আগের স্ট্যাটিস্টিক যদি দেখেন, ক্রাইম কিন্তু আগের স্ট্যাটিস্টিক্সের মতোই আছে। আমি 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 আপনাদেরকে ক্রাইম স্ট্যাটিস্টিক দিয়ে দেখাই দেখাতে পারবো, কিন্তু আমি মনে করি এটি আমার আগের মতো থাকাটা এটি আমার কোনো স্বস্তির বিষয় না। আমি এটিকে কার্ব ডাউন করতে চাই, আপনাদের সহযোগিতায় আরও ভালো করতে চাই। এখানে ক্রাইম অবশ্যই এটিকে কার্ব ডাউন করে মানে মানুষের স্বস্তি ফিরে আনার জন্য আমি কাজ করতে চাই।
চাঁদাবাজির রেট তো অনেক।
তো এই যে আপনি আপনি দেখেন, এই যখন চাপাতি দিয়ে ওই যে বাদশাকে কোপালো, তারপরে একটি মানুষ দেখা যায় যে মাথার মধ্যে একটি টুকরি নিয়ে হাঁটা, সে কিন্তু কিছুই বুঝে নাই, কার্টন নিয়ে আগাচ্ছে। মানে মানুষের মধ্যে এরকম যে চাপাতি দিয়ে কোপানো, দৌড়াদৌড়ি, আতঙ্ক, এই আতঙ্কের ছবি কিন্তু আমরা দেখিনি। মানুষ এই যে মানুষের মধ্যে চিৎকার করা, এটা একটা ভয়াবহ একটা ঘটনা ঘটলো, এই যে মানুষ দৌড়াদৌড়ি করলো, এটি কিন্তু এর পরবর্তী চিত্রে দুই মিনিটের পরে আমরা কিন্তু এই এই কথা নর্মাল একটা পরিস্থিতির মতো চিত্র দেখলাম। এই যে মানুষের যে রিয়াকশনটা, এই যে কুপিয়ে মারছে মুদির দোকানে, আশেপাশের মানুষ যে চিৎকার করবে, হেল্প চাবে, কেউ কিন্তু কোনো হেল্প চায় না, চিৎকার করে না। এই যে চিৎকার করা, হেল্প করা। আর আরেকটি জিনিস আপনাদেরকে বলবো, আমি অনুরোধ রাখবো, পুলিশকে ভাই কাজ করতে দেন। পুলিশ কিন্তু এখন তো আপনি পুলিশিং করতে চান, সেটি কিন্তু আমাদের জন্য এখনো সম্ভব হবে না। আমরা কাজ করছি, আমরা দেখাচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট করেছি। এগুলোকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন প্লিজ। আপনাদেরকে অনুরোধ লাগে, আপনারা আমাদের কাজগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমরা কাজ করতে চাই। আমরা প্রিভেনশন করতে পারিনি, কিন্তু ডিটেকশনটা করেছি এবং প্রিভেনশনের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারা কাজ করেন। আমি আজকে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ রাখবো, পুলিশকে আবারও কাজ করার সুযোগ করে দেন। পুলিশ জনগণের যে রোষানলের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ ট্রমাটাইজ হয়েছিল। পুলিশ এখন কাজ করছে, আপনাদের সহযোগিতা চাচ্ছি, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সহযোগিতা আজকে আশা।
শুধু আটকারাই না দেখি।
ও রাগ গেল কি শুরু করছে।
এই চৌরাস্তার গোলাপে।
ভাই মোবাইল নামান না রে ভাই।